Mind Hub চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে রাজ্য সরকার আরও একটি খুশির খবর নিয়ে এলেন। উৎসব ভাতা বাড়িয়ে দিলেন 500 টাকা। 4800 টাকা যে উৎসব ভাতা দিতেন সেটাকে বাড়িয়ে 5300 টাকা করে দিলেন, মোটে 500 টাকা বাড়িয়ে দিলেন। সঙ্গে যারা অগ্রিম বেতন নিতে চান তাদের লিমিটেশনও 14,000 থেকে 16,000 টাকা বাড়িয়ে দিলেন। পেনশনাররা যারা ad hok বোনাস পান তাদেরও 2700 টাকার থেকে 2900 টাকা করে দিলেন এবং 33,000 টাকা পর্যন্ত যারা পেনশন পান তারা এই সুবিধাটা পাবেন। মনে রাখবেন, এর আগে এই ভাতা 32,000 টাকা পর্যন্ত লিমিটেশন ছিল, এখানেও কিছু রিল্যাক্সেশন করা হয়েছে। অনেকগুলো খুশির খবর দিলাম এই উৎসবের আগে এবং উৎসব ভাতা নিয়ে। ভালো থাকবেন। আজকে এতটুকুই ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে।